দানিয়েল পুস্তকের প্রথম অধ্যায় আট পদে, কিন্তু দানিয়েল মনে স্থির করিলেন যে তিনি রাজার আরোহী দ্রব্যের ও তাহার পানীয় দ্রাক্ষারসে আপনাকে অশুচি করিবেন না। এই জন্য আপনাকে যেন অশুচি করিতে না হয়, এই অনুমতি নপুংসগণের অধ্যক্ষের কাছে প্রার্থনা করিলেন। দানিয়েল, শুদ্রক, মৈশক, আবেদনগো এই চারজন যিহুদি যুবক ছিলেন। এখন ওদের বন্দি করে নিয়ে গেছে, প্যারেন্টস কোথায় আছে তাও জানে না, নিজের লোক থেকে দূরে আছে, ওদের নিজের লোকরাও আশপাশেও ছিল না। ভাই, সাধারণভাবে মানুষের স্বভাব কেমন থাকে? আপনার শহর থেকে, আপনার গ্রাম থেকে যখন দূরে, যখন আপনি অন্য নগরেতে যান পড়াশোনার জন্যে, ব্যবসার জন্যে, যখন আপনারা গিয়ে থাকেন, তো সাধারণভাবে তাদের মানুষের স্বভাব কী হয়? ঠিক আছে, ভালো হয়েছে, এখন আমি এখানে যা কিছু করি দেখার মতো কেউ নেই, খাই, পান করি, ঘুরে বেড়াই, এখানে দেখার কেউ নেই, কেউ জিজ্ঞেস করারও নেই, কেউ শাসন করারও কেউ নেই। এই জন্য নিজের ইচ্ছে মতো চলতে পারি। সাধারণভাবে যুবকেরা এই তো করে, পিতামাতা দূরে থাকা সত্ত্বেও, নিজের লোকরা ওখানে কেউ না থাকা সত্ত্বেও, দেখার জন্য, কমপ্লেন করার জন্যে, অভিযোগ করার জন্যে, কি ব্যাপার আপনার পুত্র কন্যা এভাবে ঘুরে বেড়াচ্ছে, এসব রিপোর্ট দেওয়ার জন্যে কেউ নেই, এমন ভাববেন না এসব আমার জন্যে ভালো হচ্ছে। নো, দানিয়েল রাজার ভবনে যে রাজা যে খাবার খেতেন সেই খাবারকেই আরাম করে খেতে পারতেন, কিন্তু ব্যবস্থাতে যিহুদি লোকদেরকে কি খাবার আছে কি খাবে না নিশ্চয়ই লেখা আছে।
ওই দিন দানিয়েল বলেছেন, মহাশয় আমি আপনাকে অনুরোধ করছি, বলো এ খাবার আমি খাবো না। কেন? কিসের জন্য? আমাদের ব্যবস্থা এমন আজ্ঞা আছে যা মনে করবে খেতে পারবে না। কি আছে ওই ব্যবস্থাতে? পবিত্র শাস্ত্র আছে। যুবক অবস্থাতেই দানিয়েল তার নিজের জীবনকে পবিত্র রাখতে পেরেছেন। এই নির্ভরতা কি আছে জানেন কি? পবিত্র বাইবেল। দানিয়েল ব্যবস্থাকে জানতেন এই জন্য, ঈশ্বরের নিয়মকে দানিয়েল জানত এই জন্য কোনটা খেতে হবে কোনটা খেতে হবে না ও নির্ণয় নিতে পারেন। প্রিয় ভাই ও বোন, ঈশ্বরের বাক্য যদি আপনি না জানেন তো কি করবে আর কি করবেন না বুঝতে পারবেন না। ঈশ্বরের বাক্য যদি আপনি না জানেন তো কি ভালো আছে কি মন্দ আছে আপনি বুঝতে পারবেন না। ওই দিন দানিয়েল ভেবেছেন, আমার শরীরকে পবিত্রের সহিত রক্ষা করতে হবে, সে যা কিছু হয়ে যাক এই শরীরকে আমি অপবিত্র করব না। ভাই, মদ্যপানকারী কি করেন? নিজের শরীরকে নষ্ট করেন। গুটকা যারা খায় তারা কি করেন? নিজের শরীরকে নষ্ট করেন। মেয়েদের সঙ্গে ঘোরেন আর তারপরে মেয়ের সঙ্গে পাপ করেন এবং ছেলের সঙ্গে পাপ করে তারপরে তারা কি করেন? তার শরীরকে নষ্ট করেন। তবে আপনার মধ্যে একটা প্রশ্ন হতে পারে, যদি কারো আপত্তি নেই তাহলে ভুল করলে কি হবে? এ কথা আপনি বুঝতে পারছেন? ওই মেয়েটির আপত্তি নেই, ওই ছেলেটির আপত্তি নেই, আমরা দুজনে মিলে ভুল করলে কোনো আপত্তি নেই তো ভুল করলে তাহলে আপনার সঙ্গে কি আপত্তি আছে? কি আছে এই প্রচার? ওই মেয়েটির আপত্তি নেই, আমারও আপত্তি নেই, এই জন্যে পাপ করেছি। এই বিষয়ে আপনার বোনের বিষয় বলুন, আমার বোনের আপত্তি নেই, আমার বোনের বয়ফ্রেন্ডের আপত্তি নেই, এই দুজনে মিলে এনজয় করতে চাইছেন, তবে কেন আমরা আপত্তি করছি? আপনি ভাই রূপে বলতে পারবেন? হ্যালো, কে একদম শান্ত হয়ে গেছেন? আমি জিজ্ঞেস করছি, আপনি আপনার পিতাকে বলতে পারবেন কি কেন আপনি চিৎকার করছেন? ভাই, একদিন আমি আমেরিকা একটা বন্ধুর ঘরে বসে আছি, হলের মধ্যে আমি বসে আছি, ইতিমধ্যে ওর মেয়েটি এসছে। হাই ড্যাড বলেছেন। ওর সঙ্গে একটি বয়ফ্রেন্ডও এসছে, হাই আঙ্কেল বলেছেন। আমি দেখছি এই দুজন সামনে পিতা বসে আছেন, পাশে বেডরুমে গিয়ে তারা লক করে দিয়েছেন। ওর পিতা বেচারি চুপচাপ মাথা নিচু করেছেন। আর আমি তো ইন্ডিয়ান আছি না, ভারতীয় আছি না। আপনি জানেন ভারতবর্ষের সংস্কৃতি বহুমূল্য আছে, অনেক উত্তম আছে।
আমাদের দেশে পরিবারের যে সম্মান, আমাদের দেশে যে পরিবারের যে মূল্য, আমাদের দেশে যে আছে এই যে অদ্ভুত সম্প্রদায়, পারিবারিক ব্যবস্থা, আর আপনি অন্য দেশে কোনো একদমই দেখতেই পাবেন না। এই জন্য আমি বলে থাকি, আমি কোথাও যদি যাই, আমি আমার দেশের বিষয় গর্বের সাথে বলতে থাকি, ঘোষণা করি। কারণ জানেন, আমি একজন ভারতীয়, এই জন্য আমি নিজেকে গর্ববোধ করি। আর এই জন্য খ্রিস্টতে আছি বলে এই পবিত্র শাস্ত্র প্রচার করি আর পালন করি। ও পিতা চুপচাপ মাথা নিচু করলে আমি সহ্য করতে পারিনি। কেন এভাবে আপনি দেখছেন? যা ওকে বাইরে নিয়ে আসো। আমাদের দেশে আমি এটা করতে পারি না। এটা যদি আমাদের দেশে হতো, আমি ওকে অনেক পেটানো হতো। তখন ওই পিতা বলছেন, আমাদের দেশেতে এই সুযোগ নেই। কেন সুযোগ নেই? তোমারই সামনে তোমার মেয়ে যদি পাপ করছে তো ওকে যদি টেনে বার করে তাকে বকাঝকা করে তাকে যদি চড় মারেন তো অধিকার নেই। কেন কি হবে? আমার মেয়ে ফোন করবে, আমার বাবা আমার খুশিকে, আমার প্রাইভেসিকে নষ্ট করছে বলতেই পুলিশ লোকরা এসে আমার নিয়ে গিয়ে বাইরে বসিয়ে দেবে, বসো, তোমার মেয়ের মাঝখানে তুমি ঢুকবে না। ভাই, এ কি যুগ চলে এসছে! কি আছে এই ওয়েস্টার্ন কালচার? আজকে আমাদের দেশে দুর্ভাগ্য আছে কি, আমাদের দেশে আমাদের মূল্যকে, আমাদের পরিবারের মূল্য এবং গৌরবকে এই অকারণে ওয়েস্টার্ন কালচার থেকে নষ্ট করছে, খারাপ করে ফেলছে। এই জন্য বলছি, একজন ভারতীয় হয়ে আপনি গর্ববোধ করুন। ভারতবর্ষে যে পারিবারিক মূল্য আছে ওইটাকে আপনি পালন করুন। অকারণে এই ওয়েস্টার্ন কালচারকে দয়া করে আপনার কাছে আসতে দেবেন না। আপনি একজন ভারতীয় বলে এবং আপনি একজন সেবক বলে, ভাই আছি বলে, এই জন্য বলছি, ভারতবর্ষের মধ্যে পারিবারিক যে ব্যবস্থা বহুমূল্য আছে। আমারই সামনে ও এভাবেতে ওই ঘরের মধ্যে বেডরুমেতে যাচ্ছে এবং পিতা কিছুই করতে পারছে না। এর কারণ কি? এইভাবে যদি ওকে বাইরে নিয়ে আসে, ওর মেয়ে তখন ফোন করবে, আমি কোনো নাবালক মেয়ে নই, আমার বয়স আঠারো বছর বেশি, আমার বাবা আমার অধিকারকে দূর করে দিচ্ছে। কি আছে এই অধিকার? বয়ফ্রেন্ডকে ঘরে নিয়ে এসে পাপ করার অধিকার আছে কি? আজকে অনেক ধরনের ছেলে মেয়েরা আজকে পিতামাতার মনকে ভেঙে দিয়ে তার অধিকারের বিষয়ে কথা বলেন। একজন পিতামাতা আমার কাছে এসে কাঁদছিলেন, পাস্টারবাবু আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। অনেক আদরের সঙ্গে লালন পালন করেছি পাস্টারবাবু, চোখের মনির মতো করে রেখেছিলাম।
ওর যদি কোনো কিছুই হয় আমরা খুবই দুঃখিত হই পাস্টার বাবু। ও জ্বর হলে ওই সময় আমি এবং আমার স্ত্রী একদম ঘুমাইনি পাস্টার বাবু, এভাবে তাকে বড় করেছি। তারপরে কি হয়েছে, ওকে খুঁজেই পাচ্ছি না, ও কোথায় চলে গেছে। আমি পুরো গ্রামে ঘরে ঘরে গিয়ে তাকে খুঁজেছি, আমার মেয়ে কি আপনার ঘরে এসছে কি, ঘরে এসছে কি, আত্মীয়দের ঘরে গিয়েও খুঁজেছি। কিন্তু লাস্টে আমরা জানতে পারি কাউকে তে প্রেম করে তার সঙ্গে পালিয়ে গেছে। কি আপনি জানেন না আপনার মেয়ে কেমন আছে? পাস্টারবাবু, আমাদের মেয়ে আমাদের সামনে অনেক বিশ্বাসযোগ্যতার সঙ্গে থাকতেন, ফোন একদম ছুঁয়ে দেখত না। এখানে মাথা নিচু করতো, কলেজে গিয়ে উঠত, ওখানে মাথা নিচু করতো, ঘরে এসে মাথা তুলত। ভাই, অনেক লোকরা ভালো দেখানো অনেক নাটক করেন। ওর বাবা মা মনে করতেন আমাদের মেয়ে, হ্যাঁ আমাদের মেয়ের মতো ভালো আর কেউ নেই, আমাদের মেয়ে তো হীরা আছে, আমাদের মেয়ে তো সোনা আছে। পিতা মাতাকে ঠকান যারা, খুব ভালো দেখানো মেয়ে রূপে, সন্তান রূপে আপনি নাটক করেন। পিতা মাতাকে ঠকানোর জন্য কোনো মেয়ে আছে কি? সাবধান। আজকে আপনি যা করছেন, শুনুন, ওই আপনার সন্তান করবে, তখন কাঁদবে, আমি যা করেছি ওই আমার মেয়ে তা করছে। যেভাবে আমার পিতা মাতাকে হৃদয় ভেঙে দিয়েছি, ঠিক ওইভাবে আমারও হৃদয় ভেঙে দেবে। সাবধান প্রিয় ভাই ও বোন। ওর পিতামাতা অনেক কাঁদছিলেন, পরে জানতে পারে ও একটা ছেলের সঙ্গে চলে গেছে। এই লোকরা কি বলেছে জানেন কি? এরপরে ওই ছেলেটি ওই মেয়েটি মিশে গেছে। ইতিমধ্যে আমরা আমাদের মেয়েকে কেউ কিডন্যাপ তো করে নেয়নি তো, এই ভেবে রিপোর্ট লিখেছি। রিপোর্ট করতেই পুলিশ তাকে ধরে নিয়েছেন। পুলিশ যখন তাকে ধরে নিয়ে এসছে, আমরা যখন পুলিশ স্টেশনে যাই, আমাদের মেয়ে আমাদের সামনেই বলছে, আমার পিতা মাতার কোনো প্রয়োজন নেই, এদের আমার প্রয়োজন নেই, আমার এই ছেলেটিই দরকার। এ কি আছে কন্যা, তুমি পিতা মাতাকে ছেড়ে বলছো এই ছেলেটির দরকার বলছো, এ কি আছে, এই আমার অধিকার। কি বলছে? একে বিবাহ করার অধিকার আমার কাছে আছে, এর সঙ্গে গৃহস্থ করার অধিকার আমার কাছে আছে, না বলার এরা কে আছে? এরা কে আছে? যখন অসুখে পড়েছে জিজ্ঞেস করিনি এরা কে আছে, যখন হসপিটালে পড়ে আছে তখন জিজ্ঞেস করার দরকার কে আছে, স্কুল কলেজের ফি জমা করার সময় জিজ্ঞেস করার দরকার ছিল এই লোকরা কে আছে, প্রতি বছর তোমার জন্য পোশাক কেনার সময় তোমার জিজ্ঞেস করার দরকার ছিল এরা কে আছে, তখন জিজ্ঞেস করছো না তো এখন জিজ্ঞেস করছো এরা কে আছে। কত দুঃখের বিষয়, এই ছেলেটির সঙ্গে প্রেম হয়ে গেছে, ওর সঙ্গে একটু মিলে তার সঙ্গে পাপ করবে ভেবে নিয়েই ওই সব কিছু আছে। এখন পিতা মাতাকে ছেড়ে দেওয়ার জন্য কত ছেলে মেয়ে নেই, কি বলবেন ভাই? দানিয়েল এমন ব্যক্তি একদমই ছিল না। দানিয়েল নিশ্চিত রূপে সতেরো বছর বয়সেতেই ও একটা নির্ণয় নিয়েছিলেন, কি আছে জানেন কি? এই শরীরকে আমি অপবিত্র করব না, সে দুনিয়া এদিক ওদিক হয়ে যাক।
ভাই, আজকে শরীরকে অপবিত্র করা কত সহজ হয়ে গেছে। আজকে শরীরকে পাপের মধ্যে পূর্ণ করা কত সহজ হয়ে গেছে। আমি জিজ্ঞেস করছি, কতজন আজকে এই নির্ণয় নিয়ে চলতে চাইছেন? আমার শরীরকে, আমার এই যৌবনকে, আমার আত্মিকতাকে অপবিত্র করব না। আমার শরীর ঈশ্বরের মন্দির আছে, এই ঈশ্বরের থাকার জায়গা আছে। এই শরীরকে আমি অপবিত্র করব না। এইভাবে কতজন এভাবে নির্ণয় নিয়েছেন একটু ভেবে দেখুন। দানিয়েল নিয়েছিলেন যৌবনেতে যে প্রভুর উপরে বিশ্বাস করেন, এ মহান হয়ে যাবে কি? ইয়েস, নিশ্চয়ই এ মহান হয়ে যাবে। কেন জানেন? যৌবনেতে এ মহান নির্ণয় নিতে পেরেছেন, এই জন্য এ মহান লোক হবে। আজকে যারা আমার কথা শুনছেন ভাই ও বোন, দানিয়েল কত মহান ব্যক্তি হয়েছে জানেন কি? ওই বেবিলন সাম্রাজ্যতে তিনটে রাজা পাল্টে গেছে, দারিয়াস রাজা তৃতীয় ছিল, কিন্তু দানিয়েলের স্থান পরিবর্তন হয়নি। রাজ্য পাল্টে গেছে, রাজা পাল্টে গেছে, কিন্তু ওনার যে স্থান পাল্টাননি। দারিয়াস রাজা একটা নির্ণয় নিয়েছিলেন, কি আছে জানেন কি? এই সম্পূর্ণ রাজ্যের উপরে দানিয়েলকে অধিকারী দিতে হবে। কেন ও এত মহান নাম করতে পেরেছিলেন? কেন এত উঁচু স্থানে পৌঁছে গেছে? শুনুন, টিন এজেতেই এক নির্ণয় নিয়েছিলেন। কি আছে জানেন? আমার জীবনকে অপবিত্র করব না, আমার শরীরকে অপবিত্র করব না। প্রিয় যুবক ভাই ও বোনেরা, আপনি টিন এজে আছেন কি? যৌবন অবস্থা আছেন কি? আজকে এই নির্ণয় নিন, আমার শরীরকে কখনো অপবিত্র করব না। আমার শরীরেতে কোনো ছেলের হাত দেওয়ার অনুমতি নেই। এই দেহের উপরে কোনো মেয়ের হাত দেওয়ার অনুমতি নেই। আমার এই শরীরকে পবিত্রতার সহিত রক্ষা করব। আমার এই শরীরকে পবিত্রতার সহিত রক্ষা করবেন এমন নির্ণয় নেবেন তো কত ভালো হবে। আজকে দানিয়েলের দ্বারা ঈশ্বর আপনাকে সোজা কথা বলছেন। ও দেখার কেউ নেই, ওর অ্যাড্রেস কিছু ছিল না, ওর পিতামাতা ওর সঙ্গে নেই, ও বিদেশে আছে। শুনুন, ওদের লোক থেকে দূরে আছে, কিন্তু ঈশ্বর থেকে দূরে থাকার চেষ্টা দানিয়েল করেননি। আমি আমার লোক থেকে দূরে থাকতে পারি, পিতামাতা থেকে দূরে থাকতে পারি, আমি একা থাকতে পারি, কিন্তু আমার অনুরোধ এই, ঈশ্বর থেকে দূরে একদমই হবে না। ঈশ্বরের সঙ্গে জীবনযাপন করুন।
ঈশ্বর আমার সঙ্গে আছেন, এমন বিশ্বাসের সঙ্গে জীবনযাপন করুন। ও আপনাকে রক্ষা করবেন, আপনার জীবনকে সুরক্ষিত রাখবেন। দানিয়েল ওই নির্ণয়কে নিয়েছিলেন, আমি কোনো অশুচি জিনিসকে আমার শরীরের মধ্যে প্রবেশ করতে দেব না। এই নির্ণয় উনি নিয়েছিলেন। ও কত বছরে রক্ষা করেছেন তা জানেন কি? সত্তর বছর রক্ষা করেছেন। আমরাও নির্ণয় নিই, বিশেষ করে নতুন বছর আসলেই আমরা নির্ণয় নিই। এই বছরে ও যে নির্ণয় নিয়েছিলেন, ওই সময়ে আমরা ওঠা বা ছেড়ে দিই। সকালে তাড়াতাড়ি উঠব নির্ণয় নিয়েছিলাম, বাইবেল প্রতিদিন পড়ব নির্ণয় নিয়েছিলাম, প্রার্থনা করব নির্ণয় নিয়েছিলাম। নির্ণয় তো নিয়েছিলেন, কিন্তু যায় নেই কেন সে কার্যে পরিণত করতে পারেনি? বলছেন যারা হাত দেখান, কোনো ব্যাপার না, আমরা আমাদের নির্ণয়কে কাজে রূপান্তর করতে পারিনি। বন্ধু, ছয় অধ্যায় চলে এসছি, আসুন চতুর্থ পদেতে। তখন অধ্যক্ষেরা ও ক্ষিতিপালরা রাজকর্মের বিষয়ে দানিয়েলের দোষ ধরিতে চেষ্টা করিতে লাগিলেন, কিন্তু কোনো দোষ বা অপরাধ পাইলেন না, কেননা তিনি বিশ্বস্ত ছিলেন, তাহার মধ্যে কোনো ভ্রান্তি কিংবা অপরাধ পাওয়া গেল না। ভাই, এখন ওর বয়স কত ছিল? এইটটি ফাইভ ইয়ার্স, পঁচাশি বছর বয়স হবার পরেও ওর মধ্যে কোনো দোষ পাওয়া যায়নি, কোনো পাপ করেননি। কিভাবে চলতে পেরেছেন? যৌবনে তিনি নির্ণয় নিয়েছিলেন, যে নির্ণয় টিন এজে যে বয়সে যে নির্ণয় নিয়েছিলেন, আমার শরীরকে আমি অপবিত্র করব না। ও কোন সময় পর্যন্ত রক্ষা করেছে এটা বলতে গেলে শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্ষা করতে পেরেছেন। আপনাদের মধ্যে কারোর এমন আশা আছে কি, পাস্টারবাবু যদি আমি কোনো নির্ণয় নেই তো তাকে কার্যে রূপান্তর দিতে কি করতে হবে? যখন আমি নির্ণয় নেই, ওই নির্ণয়কে আমার জীবনে পূর্ণ হতে যদি দেখতে চাই তাহলে কি করতে হবে তা বলুন। এমন যারা আশা করছে তারা একটু হাত দেখাবেন, আমি কি করব তা বলুন। রাইট ফ্রেন্ডস? তো বাইবেলে উত্তর আছে ছয় অধ্যায়ে দশ পদেতে, পত্রখানি স্বাক্ষরিত হইয়াছে, ইহা দানিয়েল যখন জানিতে পাইলেন তখন আপন গৃহে গেলেন। তাহার কুঠিরির বাতায়ন জেরুজালেমের দিকে খোলা ছিল। তিন দিনের মধ্যে তিনবার জানু পাতিয়া আপন ঈশ্বরের সম্মুখে প্রার্থনা ও স্তব গান করিলেন, যেমন পূর্বে করিতেন। ভাই, আমরা দেখতে পাই কষ্ট আসলেই প্রার্থনা করে এমন তা নয়, পরীক্ষায় পড়লেই প্রার্থনা করে এমন তা নয়, বিপদ এসে গেছে বা অসুখ পড়ে গেছে এই জন্য প্রার্থনা করছে এমন তা নয়।
সত্তর বছর ধরে এই দানিয়েল সিদ্ধতা ধার্মিকতায় চলতে পেরেছে, এর কারণ এই আছে কি? ও প্রতিদিন দিনেতে তিনবার, হ্যাঁ, শুয়ে প্রার্থনা করতেন। আমাদের অনেকের এই অসুখ আছে, বিছানার উপরে বসে ধন্যবাদ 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 প্রভু। ঠিক আছে, ওখানে পড়ো। বলেছেন মনে করো আমাদের কাজ হয়ে গেছে। দানিয়েল সম্পূর্ণ দেশের উপরে এক দায়িত্ববান হিসাবে উত্তম স্থানে পৌঁছানোর পরেও ঈশ্বরের উপস্থিতিতে কোনো আসে ও তার হাঁটুর উপরেই থাকতেন। ও তার অদ্ভুত আত্মিকতার উদাহরণ আছে। আজকে আমাদের মধ্যে অনেক লোকদের প্রার্থনা করার সময় নেই। প্রার্থনা করতে চাইছি কিন্তু আমার কাছে সময় নেই। বিবাহ করেছি পাঁচ বছর হয়ে গেছে, পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, বিবাহ করার পরেও সন্তান হয়নি। আপনি কেঁদেছেন এবং চোখে জল ফেলেছেন, ঈশ্বর আপনার উপর অনুগ্রহ করেছেন, আপনাকে পুত্র বা কন্যা দেবার পরে টাইম নেই, কার জন্য সময় নেই প্রার্থনা করার জন্য। কিন্তু এই সন্তান হওয়ার আগে অনেকবার আপনি কেঁদেছেন, দিনভর কেঁদেছেন, দিনভর চোখে জল ফেলেছেন, কিন্তু ঈশ্বর আপনার চোখে জল দেখে প্রার্থনা শুনে আপনাকে কন্যা এবং পুত্র দিতেই কি আমি জিজ্ঞেস করছি, ঈশ্বরকে আরও অধিক ধন্যবাদ দিতে হবে, আরও তার জন্য স্তুতি করতে হবে, না ঈশ্বর যে উপহার আপনাকে দিয়েছেন এর জন্য আপনি ঈশ্বরকে ভুলবেন? ভেবে দেখুন কি ব্যাপার আছে, তুমি আমার কাছে প্রার্থনা করো না, ধন্যবাদ দাও না, আমার উপস্থিতিতে আসো না। আমি যখন দেখি আমার পুত্র আমার পুত্র আমার পুত্র বলে সবসময় তার সঙ্গে সময় কাটান, ভাই আপনার কি প্রয়োজন? আশীর্বাদ না যে আশীর্বাদ দেন ঈশ্বরকে? আমাদের মধ্যে অনেক লোক আশীর্বাদ পাওয়ার জন্য ঈশ্বরের কাছে আসে, আশীর্বাদ দেন সেই ঈশ্বরকেই ভুলে যায়। সাবধান। চাকরি পাওয়ার আগে ঈশ্বরের কাছে আপনি অনেক প্রার্থনা করেছেন, চাকরি পাওয়ার পরে আপনি বলছেন ঈশ্বর এখন কি করব, চাকরি পেয়ে গেছি, প্রমোশনও পেয়ে গেছি, এখন আমার বেতন বেড়ে গেছে, এখন পরিস্থিতি ঠিক আছে, আমার পজিশনও বেড়ে গেছে, প্রার্থনা কম হয়ে গেছে প্রভু। আপনি কিছু মনে করবেন না, বলেছেন মনে করুন, আমি কি মনে করব? প্রার্থনা করার জন্য যে অবস্থা আপনার জন্য ঠিক আছে, ওই পরিস্থিতি আবার দ্বিতীয় দিন আপনি চিঠি পেয়ে যাবেন, আপনার চাকরি থেকে বার করে দিয়েছেন। আপনি আবার কোথায় আসবেন? সোজা এখান থেকে চলে এখানে চলে আসবেন, ঘরেতে যাবেন না, রুমেতে যাবেন না, সোজা প্রভুর উপস্থিতিতে, কেননা চাকরি চলে গেছে না। আপনাকে ঈশ্বর যে আশীর্বাদ দিয়েছেন ওইটার উপরে নির্ভর করে আপনি যদি ঈশ্বরকে অবহেলা করেন, তো যাকে নির্ভর করে আপনি ঈশ্বরকে দূর করেছেন ওইটাকে দূর করার আগে আপনার আত্মিকতাকে আপনি ঠিক করে নিন। আমার ভাইরা, দানিয়েল যে অবস্থার মধ্যেই থাকুক, কোনো প্রমোশন ও পেয়ে যাক, কোনো পজিশনে ও পৌঁছে যাক, ও যে পেয়েছে ওর অবস্থাকে এবং তার উপরে নির্ভর করে, প্রভু আমি এখন অনেক ব্যস্ত হয়ে গেছি, পুরো দেশ আমার হাতে আছে, আমার অনেক দায়িত্ব আছে, অনেক হিসাব কিতাব দেখতে হয়, সময় পাচ্ছি না, কখনো বলেননি। কারণ জানেন কি, আমার জীবনের প্রথম প্রাথমিকতা আমি আমার ঈশ্বরকেই দেব। ও নির্ণয় নিয়েছেন, কেবল নির্ণয় নেননি, ও নিশ্চয় সে পালন করেছেন। ও এই পর্যন্ত পালন করেছে কি, এরা সবাই মিলে একটা যুক্তি করেছেন, সেটা কি আছে জানেন? একজন আত্মিককে মারবেন। এইভাবে যদি ওকে মারতে হয় তাহলে কি করতে হবে? ওর প্রার্থনা থেকে দূর করতে হবে। শুনুন প্রিয় ভাই ও বোন, দানিয়েলের জীবনে কিসের উপরে আঘাত করেছেন জানেন কি? প্রার্থনার উপরে অ্যাটাক করেছেন। আমাদের জীবনে, আপনাদের জীবনে, আমাদের জীবনে যা কিছু আছে সব কিছু নষ্ট করতে হবে। শয়তান যখন ভাবে তখন কিসের উপরে অ্যাটাক করেন জানেন কি? আপনার প্রার্থনার জীবনে অ্যাটাক করেন। আমাদের জীবনে এইভাবে বলতে থাকে কি, আমার জীবনে প্রার্থনা কম হয়ে গেছে, এই সময় এখন প্রার্থনা করতে পারছি না। এমন পরিস্থিতিতে আপনি আছেন তো? আমি আপনার বিষয়ে একটু বলছি, আপনি বিপদে আছেন, শয়তান আপনার উপরে আক্রমণ করবেন। কোন দিক দিয়ে কোন উপরে আপনার উপরে আক্রমণ করবেন জানা নেই, কিন্তু ও আক্রমণও করবেন। কেন জানেন? যখন আপনার জীবনে প্রার্থনাকে বন্ধ করে দিয়েছে, মনে করুন ওই আপনার জন্য চিহ্নিত আছে, ওই আপনার জন্য সংকেত আছে। শয়তান আপনার উপরে আক্রমণ করতে চাইছেন, সাবধান হলে কত ভালো হয়। ওই দিন দানিয়েলকে যখন মেরে ফেলবে ভেবেছিলেন, ওরা কি যুক্তি করেছিলেন জানেন কি? একে যদি আমরা প্রার্থনা করতে বন্ধ করে দেই তো তাহলে দুর্বল হয়ে যাবে, একে যদি প্রার্থনা করতে বন্ধ করতে পারে আমাদের হাতে চলে আসবে। দানিয়েল নির্ণয় নিয়েছিলেন, আমি আমার জীবন হারিয়ে ফেলবো কিন্তু প্রার্থনা করা বন্ধ করব না। কারণ কি আছে জানেন কি? প্রার্থনা করা ছেড়ে দিয়ে এই পৃথিবীতে বেঁচে থেকে কি প্রমাণ করব? আমার ঈশ্বরের সংযুক্ত থাকা ছাড়া এই জগতে বেঁচে থেকে আর কি প্রমাণ করব? আজ আমার বয়স পঁচাশি বছর আছে, রাজার পরের স্থানে আমি পৌঁছে গেছি, এর কারণ আছে আমার ঈশ্বর আছেন। আজকে যা কিছু আছে এ সব কিছু আমার ঈশ্বর আছেন। ওই ঈশ্বরের সঙ্গে যোগাযোগকে হারিয়ে, সম্পর্ককে হারিয়ে দিয়ে বেঁচে থাকা যে ভালো আছে, ওই ঈশ্বরের সঙ্গে যোগাযোগ রেখে এই জগতের সমস্ত সমাপ্ত করা ভালো আছে। এই জন্য প্রতিদিন ও রীতি অনুসারে যেভাবে ও দিনের মধ্যে ও তিনবার প্রার্থনা করতেন, তখনও এমন করেছেন। গোপনভাবে প্রার্থনা করেননি। দয়া করে আত্মিক জীবনকে লুকাবেন না।
প্রিয় ভাই ও বোন, আপনি আপনার বিশ্বাসকে লুকাবেন না। আপনি খ্রিস্টের সন্তান আছে এ বিষয়ে লুকাবেন না। আপনি যত উঁচু স্থানে এবং পজিশনে পৌঁছে যান, ওই স্থানে পজিশনে আপনি যে ঈশ্বরের উপরে বিশ্বাস করেন সেই বিশ্বাসের বিষয়ে বলার জন্যে, ওই বিশ্বাসের জন্যে কাউকে বলার জন্যে কখনো লজ্জিত হবেন না। দানিয়েল যে উত্তম স্থানে পৌঁছে গিয়েছিলেন, ও যে বিশ্বস্ত বিষয় সে বিষয়কে লুকানোর চেষ্টা করেননি। মেরে ফেলবে জানা সত্ত্বেও জানালা খুলে আমার ঈশ্বরের বিষয়ে আমি কেন লজ্জা পাব? আমি যদি আজকে এই পজিশনে স্থানে আছি তো এ ঈশ্বরের অনুগ্রহ এবং দয়া আছে। এমন ঈশ্বরের বিষয় সেই বিশ্বাসটি কেন আমি লজ্জাবোধ করব? আমার বিশ্বাসের বিষয় এ উত্তম স্থানে আমার চারপাশের লোকদের কাছে প্রকাশ করার জন্যে লজ্জা পায়নি। দানিয়েল জানালা খুলে তার রীতি অনুসারে দিনে তিনবার হাঁটুতে এসে প্রার্থনা করতেন। এমনই আজ্ঞা, কোন আজ্ঞা? প্রার্থনা করলে মেরে ফেলবে। এমন আজ্ঞা জারি করার পরেও প্রার্থনা জীবন নষ্ট করে তার চেয়ে ভালো ওই ঈশ্বরের সঙ্গে যোগাযোগ রেখে এই জগতে যাত্রা শেষ করা ভালো আছে। কত সুন্দর দেখুন, আমরা ছোট কথার জন্য প্রার্থনা করা ছেড়ে দিই, খাবার খাওয়া ছেড়ে দিই না, দিনের যে প্রতিদিনের কাজ সেটা ছেড়ে দিই না, ভালো করে প্রস্তুতি হওয়া তাও ছেড়ে দিই না, গাড়িতে পেট্রোল ভরতে হবে আমাদের সেটা ছাড়ি না, ফোনকে চার্জিং করতে হবে সেটা ছেড়ে দিই না, সব কিছুর জন্য সময় দিচ্ছি। কিন্তু আপনার জীবনে আশীর্বাদ এবং যে কারণ আছে, ঈশ্বরকে সময় না দিতে পারা আমাদের জীবনে সবচেয়ে দুর্বলতা আছে। সিদ্ধতায় জীবনযাপন করা আশা করছেন কি? আপনার শরীর যেন অসুচি না হয় আপনি আশা করছেন কি? আপনি যেখানেই থাকুন আপনার জীবন যেন জয়বন্ত হয় এমন আশা করছেন কি? তবে এ সব কিছু নির্ভর করে কিসের উপর? প্রার্থনা জীবন। প্রার্থনা ছাড়া প্রার্থনা ছাড়া আপনার জীবনে পবিত্রতা থাকার জন্য সম্ভব নয়। প্রভু, এই শরীর দিয়ে যেন অপবিত্র কার্য না হয়। আমার জীবনে অপবিত্র কাজ হবার কোনো অনুমতি নেই। আমার পিতা মাতার চোখে জল আর দুঃখিত দেন যারা, দিয়ে থাকেন যারা, যেন এমন ব্যক্তি না হই। আমি যেখানে থাকি, যে অবস্থার মধ্যেই থাকি, যেন আপনার সন্তান হিসেবে জীবনযাপন করি। আর যদি শয়তানের যুক্তি থেকে আমাকে জীবনযাপন করতে হয় তো তাহলে প্রার্থনা আর বাক্যরূপী দুটি পালক হিসেবে জীবনযাপন করব। দানিয়েলের সমান সমস্ত শয়তানের বিপদ থেকে আর তার যুক্তি থেকে, সমস্ত পরীক্ষা থেকে জয়লাভ করতে চান, আশা করছেন তো আমার সাথে প্রার্থনা করবেন।
পিতা, দানিয়েলের মতো সিদ্ধতা ধার্মিকতায় জীবনযাপন করার সৌভাগ্য আমাকে দিন। যে কোনো পরিস্থিতি থাকি, অবস্থায় থাকি, আমি ঈশ্বরের সন্তান আছি এটা বলার জন্যে লজ্জিত হবার অনুমতি নেই। কষ্ট আসুক, দুঃখ আসুক, অসুখ চলে আসুক, পরীক্ষা আসুক, ইন্টারভিউতে যখন যাব তখনই শুধু প্রার্থনা করব না, প্রতিদিন রীতি অনুসারে আপনার উপস্থিতিতে প্রার্থনা করার মন আমাকে দিন পিতা। আমি আমার পাপকে স্বীকার করছি, ছেড়ে দিচ্ছি, আমাকে ক্ষমা করুন পিতা, আমাকে ক্ষমা করুন পিতা। আমি যেভাবে আমার মা বাবাকে দুঃখিত করেছি, আজকে যদি আমার জীবনকে ঠিক না করি তবে কালকে আমিও পিতা মাতা হয়ে যাব, আমার সন্তানরা আমার অনুকরণ করবে না পিতা। আমি যতই আমি পাপময় কার্য করছি, আমার পিতা মাতাকে কত তাও না করেছি আমি তা জানি, ওই জীবনকে আজকে ছেড়ে দিচ্ছি। পিতা মাতাকে আনন্দে রাখতে পারি, আপনি যে আমাদের জন্য প্রাণ দিয়েছেন, আপনাকে মহিমা দিতে পারি এমন জীবন দিন পিতা। এইভাবে যতজন প্রার্থনা করছে প্রত্যেককেই পিতা অনুগ্রহ করুন, এক নতুন ব্যক্তি রূপে পরিবর্তন করুন পিতা। সিদ্ধতা ধার্মিকতা চলতে পারি এমন জীবন প্রত্যেককে প্রদান করুন পিতা। যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।
My heart I give to you, Lord. You're much more than anything in this world.
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।